হরে কৃষ্ণ। আমার দীক্ষিত নাম কৃষ্ণ অবতার দাস আর লিগাল নেম রাহুল রায়। ছোটবেলা থেকে একটা স্বপ্ন ছিল সোসাইটি, চ্যারিটি বা হেল্পিং ফাউন্ডেশনের সাথে যুক্ত থাকা। তো সেটারই প্রথম পর্ব আমরা শুরু করলাম ড্রেস দিয়ে পয়লা বৈশাখে। ছোট ছোট সুন্দর সুন্দর মিষ্টি ফুলদেরকে আমরা সাজাতে গিয়েছিলাম, বুঝলেন না তো? চলুন বুঝিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে আমরা ড্রেসগুলোকে বাছাই করে নিলাম, বয়স অনুযায়ী সেগুলোকে ভাগ করে নিলাম এবং প্যাকেটের উপরেও মার্কিং করে রাখলাম কোনটা কোন বছরের। এরপরে আমরা রওনা দিলাম মঙ্গল গ্রহের উদ্দেশ্যে। আর আমরা হঠাৎই সদরে এসে দাঁড়িয়ে গেলাম। কেন দাঁড়ালাম, কিসের জন্য দাঁড়ালাম পরে জানতে পারবেন।
আর এই যে মেয়েটা দেখতে পাচ্ছেন, সারাদিন ভরে ফোন করতেছিল, দেখা যাচ্ছে।
এরপর আমরা আমি বড় বীর শুয়ে মারি তীর এরকম ভাব নিয়ে টোটো থেকে নামলাম। ভাড়াটা না দিয়েই আমরা চলে আসলাম।
এরপরে আমরা অজগর সাপের মতো হেলিতে দুলিতে যাইতেছিলাম। তখনই আমাদের সাথে দেখা হয় মোটু আর পাতলুর সাথে, যারা সিঙ্গারা খাওয়ার জন্য আমাদের দিকে তাকিয়েছিল।
এইবার পরিচয় করিয়ে দেবো এই দিদির সাথে। হ্যাঁ, নাম হচ্ছে সুদীপা চ্যাটার্জি, বাচ্চা গ্যাংয়ের মা। এরকম হাজারো ফুলের খেয়াল উনি রাখেন, আর ওনার পাশে যে আছেন ওটা হচ্ছে ওনার মা। আর এই যে আমি সাদা ষাঁড় আর কালো ষাঁড় এদিক ওদিকে গুতিয়ে বেড়াচ্ছি। যাই হোক, এখন দিদি ওইদিকে যাচ্ছেন, আরও সব ফুল এদিক ওদিকে ছড়িয়ে আছে, তাদেরকে গুছিয়ে নিয়ে আসতে। আর আমি এদের সাথে পরিচয় করতে চলে গেলাম যে তোমাদের প্রত্যেকের ফেসবুক অ্যাকাউন্ট আছে তো? ফেসবুক অ্যাকাউন্ট না থাকলে কিন্তু তোমাদের <laughs> যাই হোক, সবাই খুবই সুন্দর ওখানে। আর জাননি তো, বাচ্চা মানেই ভগবানের স্বরূপ। তো প্রত্যেকের ভালোবাসা, মায়া, স্নেহ এতটাই আপন হয়ে গেছিল যে আমাদের ওখান থেকে আসতেই ইচ্ছা করছিল না।
দেখতে পাচ্ছেন তো, এখনো ফোনে গল্প করে যাচ্ছে। কোম্পানি এরই জন্য রিচার্জ বাড়িয়েছে, বুঝেছেন?
এরপরে আমরা পেপসি দিলাম, অর্থাৎ সেদিন ছিল খুবই গরম, তো ভাবলাম এই গরমে ঠান্ডা কিছু একটা দেওয়া যাক। তো সেই আইডিয়াটা ভাবলাম পেপসি দিয়ে শুরু হোক। এবং তার কিছুক্ষণ পরেই আমরা আসল পর্বটা শুরু করলাম, জামা কাপড় দেওয়া, যেটা আমাদের ছিল মূল লক্ষ্য। নতুন বছরে ওরাও নতুনভাবে সাজুক। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের ডন সাহেব, ডন সাহেবকে আমরা ডাকলাম, তাড়াতাড়ি আসো ডন সাহেব। এরপরে সবাইকে আমরা দিলাম চকলেট, মিষ্টি মুখ।
আইসক্রিম, জামা কাপড় আর চকলেট দেওয়ার পরে আমরা ভাবলাম আর কেউ বাকি গেল না তো, সেই নিয়ে একটু আমরা ভাবনা চিন্তা করলাম। তারপরে আমার পেল বিরাট হাগা, আমি হা বলে মারলাম ঝেড়ে দৌড়। আরে না না, যাই হোক, এরপরে সত্যি কথা যেটা বলবো না, দেখুন কি মিষ্টি সুন্দর হাসি। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের সেই ফুল, যেই ফুল আমাদের আশেপাশে সুন্দরভাবে ঘুরে বেড়ায়, কিন্তু আমরা বুঝি না ওদের ব্যথা, ওদের কষ্ট। <laughs> যাই হোক, অনেক খুশি হয়েছি ওদেরকে সুন্দরভাবে সাজাতে।
এরপরে আমি সমস্ত সদস্যগণদের বললাম, have a relax, see you not for mind.
সবশেষে একটা কথাই বলবো, মিষ্টি ফুলদেরকে সাজিয়ে আমরা যতটা না খুশি হয়েছি, তার থেকে ওরা অনেকটাই খুশি হয়েছে। নতুন বছরে আমরা কেন সাজবো, ওরাও একটু সাজুক, ওরাও আনন্দ উৎসব করুক। আর আপনাদের কাছে আমি অনুরোধ রাখবো, যদি আপনাদের ভালো লেগে থাকে তো আপনারাও এগিয়ে আসুন, সবাই মিলে একটা সুন্দর ভালোবাসার সমাজ তৈরি করি, যেখানে হিংসা থাকবে না, থাকবে শুধু ভালোবাসা, থাকবে একে অপরের দুঃখ বোঝা। আর হ্যাঁ, একটা জিনিস, যদি আপনার বার্থডে বা আপনাদের কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে যদি মনে করেন যে আপনারা কোথাও কোনো ডোনেশন বা কিছু দিতে চান এবং তার পরিবর্তে কাউকে কিছু খাওয়াতে চান, যে কোনো চ্যারিটি বা কোনো বাচ্চা কাচ্চাদের, তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি বা আমাদের টিম আপনার হয়ে সেটা আমরা দিয়ে দেবো, পৌঁছে দেবো, যাতে আপনাদের সেই মনোকামনা, মনোবাসনা, যে উদ্দেশ্যে আপনি দিতে চেয়েছেন সেটা পূরণ হোক, সেটা চাইবো। যেমন কেউ চাইলো যে বার্থডে উদ্দেশ্যে আমি এই জায়গাটায় আমি কিছু বাচ্চা কাচ্চাদের খাওয়াতে চাই, তো সেটা আপনারা জানাতেই পারেন। আর কি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। আসি আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন।